আজ 30শে এপ্রিল। দিনটি আগেও এসেছে, প্রতি বছরই আসে, কিন্তু আজকের আসাটা একটু অন্যরকম। আজ চাকরি থেকে অবসর গ্রহণ করতে চলেছেন শোভনা ম্যাডাম, শোভনা দত্ত চক্রবর্তী। মানদা সুন্দরী গার্লস স্কুলের অঙ্কের শিক্ষিকা হিসেবে তিনি সুপরিচিতা। অঙ্কের মতো জটিল বিষয় তিনি সহজ সরলভাবে ছাত্রীদের মাথায় ঢুকিয়ে দিতে পারেন। এই প্রশংসা বহুবার বহু মুখে শুনেছেন, কিন্তু তাতে তাঁর খুব বেশি কৃতিত্ব আছে বলে মনে করেন না। তাই এই বিষয় নিয়ে তার মনে কোনো অহংকার আসেনি। কৃতিত্ব সব ওদেরই, তিনি একটু সহযোগিতা করেন মাত্র। তাছাড়া সেই সহযোগিতা তো তিনি বিনা পয়সায় করেন না, সরকারি মাইনে নিয়েই করেন। সুতরাং কিসের অহংকার? কদিন ধরেই চাকরি জীবনের হাজার স্মৃতি অবচেতনের গভীর থেকে মনের পর্দায় ফুটে উঠছে। সময় চলে যায়, শুধু স্মৃতিগুলোই সঞ্চিত থেকে যায় মনের গোপন কুঠুরিতে। হাসি, বেদনা, সুখ, দুঃখ, আরও কত রকমের অবয়ব তার। এক একজন সামনে এসে দাঁড়াচ্ছে আর অবাক হয়ে দেখছেন তাদের। এরা সব লুকিয়েছিল কোথায়? শোভনা এখন বুঝতে পারছেন, মানুষের জীবনে সঞ্চয় বলতে যেটা সাধারণ অর্থে বোঝানো হয়, বাস্তবিক তার কোনো অস্তিত্ব নেই। মানুষের প্রকৃত সঞ্চয় আসলে তার জীবনে চলার পথে জমে থাকা স্মৃতিগুলো, একমাত্র সেগুলোই সঙ্গে থাকে আমৃত্যু। টাকা পয়সা সম্পদ আসে যায়, কখনো পাশে থাকে, কখনো থাকে না। যেদিন প্রথম এই মানদা সুন্দরী স্কুলে জয়েন করেছিলেন, মন ছিল ভীষণ ভারাক্রান্ত। কারণ কলকাতা থেকে স্কুলের দূরত্ব প্রায় 70 কিলোমিটার। ধ্যারধেরে গোবিন্দপুর বলতে যা বোঝায় তেমনই একটি জায়গা। যোগাযোগ ব্যবস্থা তখন এতটাই খারাপ ছিল যে ডেলি প্যাসেঞ্জারি করে চাকরি করা অসম্ভব।
বাধ্য হয়ে কাছাকাছি একটা মফস্বল শহরে বাড়ি ভাড়া নিয়ে থাকার সিদ্ধান্ত। কিছুদিন মা এসে সঙ্গে ছিল। ভাগ্যক্রমে এই সময় জুটে যায় মনের মতো একজন পার্টনার, পরমা। ওরও একই সমস্যা। সুতরাং দুজনে দুজনকে পেয়ে যার পর নাই খুশি হয়েছিল। পরমা ভীষণ উদার মনের মেয়ে ছিল। কিছুদিনের মধ্যেই দুজনের মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে উঠেছিল। পরমা যেমন দেখতে সুন্দরী, তেমনই গানের গলা ছিল। কিন্তু মেয়েটা বেশি দিন বাঁচেনি। প্রেমে পড়েছিল আপাত সংস্কৃতিমনা এক প্রতারকের। বুঝতে পারেনি, হুট করে একদিন বিয়ে করে নিয়েছিল। কিন্তু পরমা কারো কথাই শোনেনি। হঠাৎ একদিন কানে এলো ভয়ঙ্কর দুঃসংবাদ, পরমা বিষ খেয়ে আত্মহত্যা করেছে। বিয়ের এক বছরও পার হয়নি তখনও। প্রেমে পড়েছিলেন শোভনাও, বাড়িওয়ালার ছেলের, ব্যাংকের ম্যানেজার। রাশভারী চেহারা, মুখের উপর গাম্ভীর্যের একটা আবরণ চাপানো, সেটা আসলে মুখোশ, বুঝতে পেরেছিলেন শোভনা। লুকিয়ে লুকিয়ে দেখতেন গোপনে। একদিন সরাসরি আক্রমণ, বেচারা পালিয়ে কুল পায় না। অবস্থা বেগতিক দেখে করুণ মুখে সরল স্বীকারোক্তি,
আমি তোমাকে ভালোবাসি।
শোভনা আসলে মন থেকে এটাই শুনতে চেয়েছিলেন, কারণ তিনিও ভালোবেসে ফেলেছিলেন ওকে। কিন্তু অমন তোম্বা মুখ করে থাকা লোককে বলেন কি করে? যে বাড়িতে ভাড়া থাকতেন একদিন সেটাই হয়ে গেল শ্বশুর বাড়ি। জীবনে আচম্বিতে কত কিছুই না ঘটে যায়। আজ হঠাৎ এত বছর পরে শোভনার মনে প্রশ্ন জাগল, সত্যি কি আচম্বিতেই ঘটেছিল, নাকি জীবনে এসব ঘটনা ঘটারই থাকে, শুধু সময়ের অপেক্ষা করে, সময় এলেই ঘটে যায়? জীবন যে বাস্তবিক কি, এতটা পথ পেরিয়ে আসার পরেও কিছুই বোঝা গেল না। তবে এক একটা ধাপ পেরিয়ে যাওয়ার পর দৃষ্টিকোণ অবশ্যই পাল্টে যায়। আগে মনে হতো উচ্ছ্বাসটাই জীবন, হেসে খেলে কাটিয়ে যাওয়ার নামই জীবন।
এখন মনে হয় আসলে বুঝি তা নয়। জীবন সমস্যা নয়, প্রশ্ন নয়, জীবন এক রহস্য যার কোনো উত্তর নেই। রহস্যের অর্থ খুঁজে যাও, খুঁজতে খুঁজতে হারিয়ে যাও। যে খোঁজ কোনো দিনই শেষ হবার নয়। অন্তহীন এক খোঁজের নাম জীবন। ঘুম থেকে উঠতে আজ একটু দেরি হয়ে গিয়েছিল। সাধারণত তিনি 6টা 6:30টার মধ্যেই উঠে পড়েন। এখনও ঘরদোরের কাজ সামলে নিজের হাতে রান্না সেরে তারপর স্কুলে যান। ওর আবার শোভনার হাতের রান্না ছাড়া একদমই চলে না। রমলা নামে কাজের একটা মেয়ে আছে, ও সব কিছু রেডি টেডি করে দেয়। কাল রাতে ঠিকমতো ঘুমোতে পারেননি শোভনা। একই কথা ভেবেছেন সারা রাত ধরে। দেখতে দেখতে এতগুলো বছর কোথা দিয়ে পেরিয়ে গেল। জীবনের এক প্রান্তে দাঁড়িয়ে অন্য প্রান্তকে দেখলে অচেনা না মনে হলেও অবিশ্বাস্য লাগে বই কি। ফেলে আসা দিকে আর যাওয়া যাবে না। একদিক থেকে বিবেচনা করলে জীবন বড় নির্মম। কত ভুল ত্রুটি এখন নজরে পড়ে, কিন্তু ফিরে গিয়ে শোধরানোর আর কোনো উপায় নেই। শেষ রাতের সামান্য তন্দ্রা শরীর মনের ক্লান্তি দূর করতে পারেনি, তাই ওঠার পর ধাতস্থ হতে কিছুটা সময় লেগেছিল। উনি বুঝেছিলেন ব্যাপারটা। নিজের হাতে চা করে এনে ধরেছিলেন সামনে। নরম গলায় বলেছিলেন,
এতদিনের কর্মস্থল, এত ঘনিষ্ঠতা, একসঙ্গে ওঠা বসা, কষ্ট তো হয়ই। আমারও হয়েছিল, সবারই হবে, হওয়াটাই স্বাভাবিক। কিন্তু মেনে নিতে না পারাটা আরও বেশি কষ্টের। কটা দিন খারাপ লাগবে, তারপর দেখবে সব অ্যাডজাস্ট হয়ে গেছে।
উনি অর্থাৎ শোভনার স্বামী দিব্যেন্দু চক্রবর্তী শোভনার চেয়ে 5 বছরের বড়। এখনকার বেশিরভাগ মেয়েরা স্বামীদের নাম ধরে ডাকে, বয়সের ডিফারেন্স যাই হোক। কিন্তু শোভনার সময় সে সুযোগ বা ইচ্ছে কোনোটাই ছিল না।
শাশুড়ির কড়া নির্দেশ ছিল, স্বামীর নাম মুখে আনবে না। শোভনা সে চেষ্টা কখনো করেননি। তবুও পাল্টে গিয়েছে এইসব নিয়ম। এসব কে পাল্টায়, কিভাবে পাল্টায় কেউ জানে না। রমলা আসার পর দিব্যেন্দু সস্নেহে বলেছিলেন,
আজ ওকে করতে দাও, একটা দিন ও করুক না, তোমাকে আবার স্কুলে যেতে হবে তো।
শোভনা হেসে বলেছিলেন, কোনো অসুবিধা হবে না, আজ একটু বেলা করেই যেতে বলেছে ওরা। ঘটা করে বিদায় নিতে আমার ভালো লাগে না, কি করব, ওরা কিছুতেই ছাড়বে না, যাব একবার। দিব্যেন্দু আর বাধা দেননি। রমলা বলেছিল, আমি জানি বম্মা, আজ তোমার চাকরির শেষ দিন, জেঠু বলেছে, মন খারাপ করছে। ধুর, মন খারাপ কেন করবে, অনেক তো করলাম, আর ভালো লাগে না, এবার একটু রেস্ট দরকার। সত্যি কি তাই? কথাটা বললেন বটে, কিন্তু নিজের গলা নিজের কাছেই অচেনা লাগলো। মন খারাপের কথা সবাইকে বলা যায় না, উচিতও নয়। এ অনুভূতি তার একান্ত নিজস্ব। আজ বুঝতে পারছেন স্কুলের কচি কাঁচা ফুলের মতো মেয়েগুলো তাকে কতটা অক্সিজেন সরবরাহ করত। কালকেও অক্সিজেন ঢুকবে, কিন্তু সে প্রাণশক্তি কি থাকবে? এইসব কথা রমলা বুঝবে না, ওর পক্ষে বোঝা সম্ভবও নয়। এতদিন স্কুল স্কুল করে কোথাও যেতে পারিনি, এবার মনের সুখে ঘুরে বেড়াতে পারবো, কোনো পিছু টান রইল না। ছেলেটা বিদেশে থাকে, সেবার গেলাম বটে, কিন্তু থাকতে পারলাম কই? স্কুল খুলে গেল, এক নাগাড়ে ছুটি পাওয়া মুশকিল। এখন অখণ্ড অবসর। এবার গেলে কয়েক মাস থাকবো। বাবাইয়ের বিয়ের পর কেমন সংসার সাজিয়েছে কিছুই তো দেখতে পারিনি, এবার ভালো করে দেখে আসবো। রমলা খুশি হলো। তা ঠিক। আচ্ছা বম্মা, বাবাই দাদা এদেশে কি আর আসতে পারবে না?
শোভনা অন্যমনস্কভাবে বললেন, কেন পারবে না? ইচ্ছে করলেই পারবে। একটা দীর্ঘশ্বাস লুকোনোর চেষ্টা করলেন শোভনা। রমলা অনেকটা দূরে, দেখার কোনো প্রশ্নই নেই। তবুও সত্যিটা বোধহয় বলা হলো না, যে সত্যিটা ভেবে তিনি নিজেও ভয় পান। দিনকে দিন বাবাইয়ের মনোভাব পাল্টে যাচ্ছে। আগে ফোন করলেই দেশের কথা, বাড়ির কথা, ফেরার কথা বলতো, এখানকার ছোট ছোট খবরও নিত। এখন ওসব প্রসঙ্গ আর খুব একটা তোলে না। শোভনা কোনো প্রসঙ্গ তুললেও তেমন উচ্ছ্বাস দেখায় না, বরং ওখানে চাকরি করে কতটা লাভবান হচ্ছে, ওখানকার সুযোগ সুবিধা এখানকার চেয়ে কতটা বেশি, সেসব বলেই বেশি আনন্দ পায়। শুধু একটা কথায় হয়তো চক্ষু লজ্জায় বলতে পারে না, মা আমি এখানে সেটেল করতে চাই। না বললেও ছেলের মনের কথা বুঝতে পারেন শোভনা, মা তো। অথচ চাকরি পাওয়ার পর প্রথম চোখ ছলছল করে উঠেছিল ওরই। শোভনা ও দিব্যেন্দু তখন সান্ত্বনা দিয়ে বলেছিলেন, এই সুযোগ বারবার আসবে না, কয়েক বছর এক্সপিরিয়েন্স গ্যাদার করে নে, তারপর না হয় দেশে চলে আসবি। তখন উৎসাহ না দিয়ে আটকে রাখাই কি ভালো ছিল? ভেবে পান না শোভনা। এসব রহস্য মানুষের পক্ষে কি জানা সম্ভব? রান্না শেষ করে স্নান করতে ঢুকলেন। শুকনো কাপড় জড়িয়ে কিছুটা সময় ঠাকুর ঘরে। এটা তার নিত্যদিনের অভ্যেস। কোনোদিনই ঘটা করে পুজো পাঠ করতে পারেননি, তবে একবার ওই ঘরে ঢোকেননি এমন দিন খুব কমই গিয়েছে। তার বিশ্বাস, দুটো ফুল দিয়ে চরণ ছোঁয়া, ঈশ্বর সন্তুষ্ট হলে এটুকুতেই হয়। ঠাকুরঘর থেকে বেরিয়ে শাড়ি পরে তৈরি হয়ে নিলেন। অন্যদিন বাসেই যান, কিন্তু আজ উনি আবার প্রথম থেকেই বলে রেখেছেন, আজ বাসে যাবে না, গাড়ি করে যাবে। দিব্যেন্দু গাড়ি কিনেছেন অনেক কাল আগেই। মূলত ওর অফিসে যাওয়া আসার জন্যই কেনা হয়েছিল। আজকেও শোভনা বাধা দিয়েছিলেন, বাসে মিনিট 15-20-র রাস্তা, তার জন্য গাড়ি কেন?
ছোট থেকেই বিলাসিতা জিনিসটা পাননি, সেই অভ্যাস আজও কাটিয়ে উঠতে পারলেন না। ছেলে তো বটেই, উনিও মাঝে মাঝে এর জন্য খোঁটা দিয়েছেন।
পয়সা রোজগার করছো, একটু সুখ ভোগ করবে না?
না, শোভনার আক্ষেপ হয়নি, আজও হয় না। চিরকালই সাদামাটা জীবনযাপনে তাঁর আনন্দ। স্কুলের স্টাফরা মিলে পরম্পরা বজায় রেখে যথাযোগ্য আয়োজন করেছে। হলঘর ভর্তি ছাত্রী, টিচিং নন টিচিং স্টাফ সহ স্কুলের সঙ্গে জড়িত আরও অনেক মানুষের ভিড়। টেবিলে নতুন টেবিল ক্লথ, ফুলদানিতে তাজা ফুল, পিছনের দেওয়ালে শোভনার ছবি দিয়ে টাঙানো বিরাট ব্যানার, তাতে বড় বড় করে হেডিং, অঙ্ক বিষয়ের শিক্ষিকা শ্রীমতী শোভনা দত্ত চক্রবর্তীর বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানের মধ্যমণি শোভনাকে বসতে দেওয়া হয়েছে বিশেষ চেয়ারে। স্কুলের অনুষ্ঠান সঞ্চালনা করে দেবাদ্রিতা। বাংলা পড়ায়, মিষ্টি গলা, স্পষ্ট উচ্চারণ, পরিমার্জিত শব্দ প্রয়োগ, সব মিলিয়ে একজন দক্ষ সঞ্চালকের সব গুণই ওর মধ্যে আছে। অনুষ্ঠান শুরু করল দেবাদ্রিতা। সকলের স্মৃতিচারণা, মানপত্র পাঠ, সবশেষে মধ্যমণি শোভনার কিছু কথা দিয়ে অনুষ্ঠান শেষ হলো। কর্মস্থল শুধু অর্থই দেয় না, সঙ্গে আরও অনেক কিছুই দেয়। বিশেষ করে স্কুলের মতো প্রতিষ্ঠান থেকে প্রাপ্তিটা সম্পূর্ণ অন্যরকম হয়। শুরু থেকে আজ পর্যন্ত হাজার হাজার মেয়ের সান্নিধ্য পেয়েছেন। পড়া শেষ করে ওদের অনেকেই অন্য জীবনে প্রবেশ করেছে। ওরা চলে গিয়েছে, কিন্তু ওদের মুখগুলো রয়ে গেছে স্মৃতিকৌটোয়। ওরা না থেকেও থাকবে, আমৃত্যু। একজন শিক্ষিকার গল্পের মূল চরিত্র ওরাই। শুরু থেকে শেষ পর্যন্ত ওরাই থাকে। শেষের দিকে গলা ধরে আসছিল, কোনো রকমে শেষ করেছিলেন শোভনা। চোখে জল ছিল অনেকেরই। গাড়ি ভর্তি উপহার নিয়ে স্কুল থেকে বেরোনোর সময় সবাই সারিবদ্ধভাবে হাত নেড়ে বিদায় দিল।
হয়তো অনেকের সঙ্গেই দেখা হবে, তবুও কোথাও যেন আলগা হয়ে গেল সম্পর্কটা। গিটারের একটা তার ছিঁড়ে গেল যেন। এভাবেই সময়ের সঙ্গে সঙ্গে এক একটা তার ছিঁড়বে। শোভনা মনে মনে প্রস্তুত। কি মনে হলো, ড্রাইভার সেলিমকে বললেন, আমাকে একটু নদীর ওদিকটা দিয়ে ঘুরিয়ে নিয়ে যেতে পারবি সেলিম? অনেক দিন নদীর ওপারে যাইনি, গাড়ি নিয়ে এসেছি যখন একবার ঘুরেই যাই। তুই ওদিকের রাস্তাটা চিনিস তো? সেলিম একটু অবাক, হেসে বলল,
চিনব না? আমি তো এই এলাকারই ছেলে, কাকু জানেন।
সেলিম অনেক দিন হলো ওদের গাড়ি চালাচ্ছে, সঙ্গে অন্য কাজও করে। মিষ্টিভাষী সহজ সরল ছেলে, সামান্যই পড়াশোনা শিখেছে, কিন্তু সবাইকে সম্মান দিয়ে কথা বলতে জানে। মেইন রোড থেকে একটা পকেট রুট নেমে গেছে বাঁদিকে, এই পথ ধরেই যেতে হবে। কিছুটা পাকা, তারপরেই কাঁচা, এবড়ো খেবড়ো খানাখন্দে ভরা। সেলিম যথেষ্ট দক্ষতার সঙ্গে সেসব বাঁচিয়ে নিয়ে চলল। স্কুল থেকে সবাই মিলে ভ্যানে করে বেশ কয়েকবার এসেছেন শোভনা, কখনো ছাত্রীদের নিয়ে, কখনো ম্যাডামরা মিলে। আজ ওরা কেউ নেই, তিনি একা। সেলিম যে জায়গায় গাড়ি এনে দাঁড় করালো সেখানে তিনি আগে কোনোদিন আসেননি। খাড়া পাড়, নিচে কালো জল, দেখেই বোঝা যায় এখানে গভীরতা অনেক বেশি। ডান দিকে দূরে একটা বাঁশের সাঁকো, চাটাই পাতা। এপার থেকে ওপারে যাতায়াত করছে মানুষ। এমনিতে খুব বড় নদী নয়, তবে বর্ষার সময় ফুলে ফেঁপে ভয়ঙ্কর রূপ ধারণ করে। শেষ বিকেলের আলো এসে পড়েছে নদীর জলে, চিকমিক করছে জল। দূরে একটা ডিঙি নৌকো ভেসে আছে, যেন অনন্তের যাত্রী। নীল আকাশে টুকরো টুকরো ভাসমান মেঘ। একদল পাখি ঘরে ফিরে চলেছে আপন খেয়ালে। এইসব জায়গায় এলে মন উদাস হয়ে যায় শোভনার। মনে হয় অস্তিত্বের খুব কাছাকাছি চলে এসেছেন। মন খারাপের দিনে মায়ের মতো শীতল হাতে স্পর্শ পাওয়া যায়। সেলিমকে ডেকে জিজ্ঞেস করলেন, সাঁকো পেরিয়ে ওই যে দূরের গ্রামটা দেখা যাচ্ছে, তুই নাম জানিস?
সেলিম বলল,
হ্যাঁ, মধুপুর। আমার এক দিদির বিয়ে হয়েছে ওখানে। ওই গ্রামে একটা পুরনো মন্দির আছে, সবাই বলে বুড়ো শিবের থান। বহু দূর থেকে মানুষ পুজো দিতে আসে। ওই সাঁকো দিয়ে গাড়ি যাবে না, নইলে ঘুরিয়ে আনতাম। আপনার খুব ভালো লাগতো।
অন্য রাস্তা নেই ওখানে যাওয়ার?
আছে, মেন রোড দিয়ে ঘুরে করিমগঞ্জের পুল পার হয়ে আসতে হবে। অনেক সময় লাগবে, অনেকটা ঘুরপথ।
অন্য একদিন আসা যাবে, এখন চল, তোর কাকু আবার চিন্তা শুরু করে দেবে। বাড়ির সামনে গাড়ির শব্দ পেয়েই বেরিয়ে এলেন দিব্যেন্দু। শোভনার পথ চেয়েই বসেছিলেন। রিটায়ার করার পর থেকে বেশিরভাগ সময় বাড়িতেই থাকেন। দু চারজন চেনা জানা বন্ধুবান্ধব আছেন, তাদের বাড়িতেই গল্পগুজব করতে যান। বই পড়তে ভীষণ ভালোবাসেন। অবসর গ্রহণের পর সেটা আরও বেড়েছে। শোভনার অতটা না থাকলেও টিভি দেখার চেয়ে বই বেশি ভালোবাসেন। দিব্যেন্দু হেসে বললেন,
জানতাম আজ একটু দেরি হবেই, তাই আর ফোন করিনি। কেমন কাটলো আজকের দিন? নিশ্চয়ই ওরা তোমাকে ছাড়তে চাইছিল না, তাই তো?
শোভনা ভিতরে ঢুকতে ঢুকতে বললেন, বলছি, সব বলবো, আগে ভিতরে ঢুকতে দাও। সেলিম উপহারগুলো যত্ন করে ভিতরে দিয়ে গেল। তারপর গাড়ি গ্যারাজে ঢুকিয়ে গাড়ির চাবি দিয়ে গেল। ততক্ষণে শোভনা ড্রেস চেঞ্জ করে ড্রয়িং রুমে এসে বসলেন। দিব্যেন্দু উপহারগুলোর দিকে তাকিয়ে বললেন,
এ তো এলাহি ব্যাপার, তোমাকে ওরা খুব পছন্দ করত, এগুলো দেখেই বোঝা যাচ্ছে। ইমোশনাল ব্যাপার, কান্নাকাটি করেছিলে নাকি?
শোভনা মৃদু হেসে বললেন, ওরা যখন বলতে বলল, বলতে বলতে একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, একটু জল এসে গিয়েছিল, ব্যাস ওইটুকুই। কষ্ট তো একটু থাকবেই, এতদিনের সম্পর্ক, ওরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, সব মিলিয়ে ভালোই কাটলো শেষের দিনটা। তুমি ঠিকঠাক মতো খেয়েছিলে? রমলা কখন গেছে?
এই তো তুমি আসার কিছুক্ষণ আগেই। তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষাও করলো, কিন্তু তোমার দেরি দেখে আমি চলে যেতে বললাম। ওর বাবার শরীরটা নাকি ভালো না। তোমার অনুষ্ঠান শেষ হতে অনেকটা সময় লেগেছে। কি হলো এত?
শোভনা একটু নড়ে চড়ে বসলেন। সেটাই বলবো এবার। অনুষ্ঠান শেষ হয়েছে আগেই। ওখান থেকে বেরিয়ে আমি সেলিমকে নিয়ে অন্য এক জায়গায় গিয়েছিলাম। দিব্যেন্দু ভীষণ অবাক হয়ে বললেন,
অন্য এক জায়গায়? সেটা আবার কোথায়? তাও আবার আজকের দিনে? স্ট্রেঞ্জ।
স্ট্রেঞ্জ ভাবার কিছু নেই। স্কুল থেকে বেরোনোর সময় এত খারাপ লাগছিল বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল আমি যেন স্বজন হারা হয়ে গেছি। হঠাৎ বাবার একটা কথা মনে পড়ে গেল তখন। বাবা আমাদের ছোটবেলায় বলতেন, যখন খুব মন খারাপ হবে, কিছুই ভালো লাগবে না, প্রকৃতির মাঝে গিয়ে দাঁড়াবি, ওদের সঙ্গে মেশার চেষ্টা করবি, দেখবি আস্তে আস্তে মন খারাপ কমে আসছে। বাবার কথা সত্যতা যাচাই করার জন্য চলে গেলাম নদীর পাড়ে। খোলা আকাশের নিচে গাছগাছালির সান্নিধ্যে একটু থামলেন শোভনা। দিব্যেন্দু ঘোর লাগা চোখে বললেন,
ইন্টারেস্টিং। তারপর তারপর কি হলো?
শোভনা বললেন, নদীর পাড় তো আগেও গেছি, কিন্তু আজকের মতো মন নিয়ে তো যাইনি। সেলিম খুব সুন্দর একটা জায়গায় গাড়ি দাঁড় করিয়েছিল। সামনে একটা সাঁকো, কত মানুষ পারাপার করছে ওই সাঁকো দিয়ে। ওপারে মধুপুর গ্রাম, সেখানে নাকি বুড়ো শিবের থান আছে। অদ্ভুত এক ফিলিংস হলো জানো, মনে হলো পারাপারি জীবন। ভাবছি একদিন ওই সাঁকো পেরিয়ে মধুপুর যাব। সংসারে এখন তো আমাদের অনেক কাজে ফুরিয়ে গেছে। তুমি যাবে আমার সঙ্গে? দিব্যেন্দু বললেন,
সে যাওয়া যাবে, কিন্তু লজ্জারের সাঁকো আমি খুব ভয় পাই। গাড়ি করে গেলে হয় না?
না না, গাড়ি নয়, সাঁকো দিয়েই যাব, হেঁটে, কোনো ভয় নেই, আমি তোমার হাত ধরে থাকব। শোভনার চোখের ঔজ্জ্বল্য ও আত্মবিশ্বাস দেখে দিব্যেন্দু অবাক হলেন, আবার খুশিও হলেন। এই সুযোগে প্রয়াত শ্বশুরমশাইয়ের কথা কতটা ঠিক তিনিও একবার যাচাই করে নেবেন। ছেলের জন্য যে তার মনটাও খারাপ হয়ে থাকে সেটা কেউ দেখতে পায় না, কাউকে বলতেও পারেন না, এমনকি শোভনাকেও নয়, পাছেও ধরে ফেলে। সেই কষ্ট একটু লাঘব হওয়া দরকার। দিনকে দিন তার ওজন যে বেড়েই চলেছে।